সারা জীবন তো তুই বানাইলি। আজান দিতে আমরা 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 বললি, আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল সে পুরো কন্টেন্ট ছোট করে কন্টেন্ট বানা এই কারণে দেখা করতেছি না, জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য।
এই মোবাইল সামনে
সো তোমার জাঙ্গিয়া বের করো,
আনে আও।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি
এই মোবাইল সামনে কার?
আচ্ছা এখন মানে কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
এই মোবাইল নিচে নামো।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান
ভাই।
এ ভাই এখনো না না শেরপুরের সব কন্টেন্ট কেউ অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 সবাই আমি একটু বলে আমি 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 বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে।
উত্তেজিত না হই।
আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা কও।
সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এই না তো ভাই, এই ভাই পিছে করেন বিলাল ভাই, আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই হ্যান্ডেল আমরা করবো।
আপনি দেন, আপনি শোনেন, আপনি দেন, আপনি দেন।
বাপ দেখছেন, আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলে এই শেরপুর আগে না, ওই শেরপুরের কন্টেন্ট ছোট
এই ভাই, এই এই ভাই আপনি উত্তেজিত হন কে? এই ভাই, এই বেটা সাহস দেখ কাজ। এই ভাই আপনি ঝামেলা করেন।
বিলাল ভাই, বিলাল ভাই।
মারামারি করা
ঝগড়া করাইছে না।
এই এই এই, তোমরা বুঝি না। এই, তুমি আরে ভাই, এই মেয়ে, তুমি এরকম করতেছো কেন? এই।